বরিশালের স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন এখন নতুন মোড় নিয়েছে। একসময় একসঙ্গে চলা আন্দোলনকারীরা এবার মুখোমুখি। রোববার রাতে সরকারি ব্রজমোহন কলেজ মসজিদ গেটে ঘটে হামলা ও পাল্টা হামলার ঘটনা। আহত হয়েছেন অন্তত দশ জন, যার মধ্যে রয়েছেন আন্দোলনের নেতৃত্বে থাকা মহিউদ্দিন রনি এবং ছাত্র শিবিরের কয়েকজন নেতা।
স্বাস্থ্যখাত নিয়ে যে আমাদের সাথে আন্দোলন করতেছিল আমাদের সহযোগিতা, তাদের উপরে অতর্কিত হামলা হয়। তো এই ব্যাপারটা মানে ওদের উপরে কারা অতর্কিতভাবে হামলা করে এটা হলো কি আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই। আমরা যখন জানবো এটা সম্পর্কে আপনাদের অবগত করব।
প্রত্যক্ষদর্শীদের দাবি, এর শুরু বিকেলে নথুল্লাবাদ এলাকায় দিনের কর্মসূচি শেষে আন্দোলনকারী দুই গ্রুপের মধ্যে সিনিয়র জুনিয়র ইস্যু নিয়ে বচসা হয়। পরে রাতের দিকে বিএম কলেজ ক্যাম্পাসে ওই বিরোধ মেটাতে যান মহিউদ্দিন রনি ও তার সহযোগীরা। কিন্তু সেখানে উপস্থিত অপর গ্রুপ অভিযোগ করে তাদের উপর পূর্ব পরিকল্পিত হামলা হয়। এর জেরেই সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। সংঘর্ষে আহতদের মধ্যে নয়জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মধ্যে ছয়জন চিকিৎসা নিচ্ছেন শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের মধ্যে ছাত্রশিবির নেতা মোস্তাফিজ রাফি, হুসাইন আল সুহান ও সিফাতের নাম পাওয়া গেছে।
আর এই সিনিয়র জুনিয়র দ্বন্দ্বটা হতো না। ও জায়গায় দুইটা মেয়ে ছিল, ফিফা আর হচ্ছে আপনার তাহমিন না তাহমিন তাহমিন দুইজন মেয়ে ছিল। তো আপনারা সচরাচর জানেন যে সিনিয়র জুনিয়র দ্বন্দ্ব হলে, গ্যাঞ্জাম হলে পাঁচ মিনিটের ভিতর আবার মীমাংসা হয়ে যায়। তো ওই মেয়ে দুটো এত অ্যাগ্রেসিভ ছিল, আর ওরা মনে হয় বাইরের স্টুডেন্ট, তো ওরা আবার হাতকে ঠেলা দেয়, আমাদের যারা আর কি আছে ওদের ঠেলা দিল, ওই যে ঠেলায় তখন আর কি একটা হাতাহাতির পর্যায়ে চলে যায়, কোনো বাজে ভাষা ব্যবহার করে। তো আমাদের সিনিয়ররা বলছে যে আমরা এই বিষয়টা আর কি ক্ষুব্ধ। আর এই বিষয় নিয়ে রনি ভাই আসলো সন্ধ্যায়। রনি ভাই আসার পর রনি ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে যে রনি ভাই বলছে, আচ্ছা ভাই বিষয়টা অত্যন্ত খারাপ, সিনিয়র জুনিয়রের বিষয়, এটা নিয়ে দ্বন্দ্ব না করাই ভালো। আমরা রনি ভাইয়ের কথা রাজি হয়েছি যে আচ্ছা মীমাংসা হোক।
এক পক্ষের দাবি, এই সংঘর্ষ শুধুই অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল। অন্য পক্ষের অভিযোগ, এটি আসলে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনকে দুর্বল করার একটি পরিকল্পনা। তবে হামলার পরও আন্দোলন বন্ধ হয়নি, বরং তারা জানিয়েছে স্বাস্থ্যখাতের অনিয়ম, দুর্নীতি বন্ধ, সিন্ডিকেট ভাঙা এবং রোগীর হয়রানি রোধে দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে।